হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে চলে আসলাম Part...two ভিডিও নিয়ে। তো রকেট জাম্প শেষে আমরা চলে গিয়েছিলাম ওয়াটার কিংডমে। সো গাইস দেখেন, ওয়াটার কিংডমে যাওয়ার জন্য আমরা কত সুন্দর একুরিয়াম টানেল পার হয়ে যাচ্ছি, অনেক সুন্দর। Let's go guys, যাওয়া যাক। সো গাইস এখন আমরা একুরিয়াম টানেল পার হয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠবো, দেন পরে ওয়াটার কিংডম। এখানে অনেক সুন্দর ফিশ আর্ট করা আছে। আমরা চলে আসলাম, বাকিরা সবাই অনেক পিছনে। গাইস এই হচ্ছে ওয়াটার কিংডম, বাট আমরা সবাই এই ওয়াটারে যাব না, আমরা যাব একটু সামনে ডিজে যেখানে আছে। গাইস এই ওয়াটার পার্কটাও কিন্তু খুব সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। এটার মধ্যে বেশি কোনো মানুষ ছিল না। চলুন আমরা নেক্সটে যাব, কারণ ওটার মধ্যে ডিজেও আছে, সব মানুষ ওই জায়গায়। চলে আসলাম অন্য একটি ওয়াটারে। গাইস দেখেন এখানে কত মানুষ, আর ওই পাশে ডিজে গান বাজাচ্ছে। জাস্ট এনজয় হবে গাইস। এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডম গাইস, অনেক মজা হবে, আপনারাও চাইলে আসতে পারেন। এই তো গাইস ঢেউ আইয়া দিল ধাক্কা আমারে। তো আমরা সবাই চলে গেলাম রকিং জন এখানে, just enjoy guys. So guys নেক্সটে চলে গেলাম বোটেক্স টানেল, মানে চাঁদের দেশে। এটা খুব সুন্দর ছিল।
Wow, nice!
So guys চাঁদের দেশ ঘোরা শেষ। চাঁদের দেশটা খুবই সুন্দর ছিল, কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চাঁদের দেশ ঘোরা শেষ হয়েছে, এখন কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে যাব ঝুঝু ট্রেনে ভূতের বাড়ি দেখতে, এবং সেটাও আপনাদের শেয়ার করে দেখাবো। আর গাইস চাঁদের দেশটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস বসে পড়লাম জুজু ট্রেনে, ট্রেনটা এখনই ছেড়ে দিবে, পরে আপনারা দেখতে পারবেন ভূতের বাড়ি। এই তো ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেন দিয়ে ঘুরতে কিন্তু গাইস খুব ভালো লাগতেছে।
ওই তো গাইস, সামনেই ভূতের বাড়ি। চলুন ভিতরে যেয়ে দেখা যাক কেমন। তো গাইস, এই ছিল আমাদের ভূতের বাড়ি এবং কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, আমরা নেক্সটে চলে গেলাম অন্য এক রাইডে, বাট এটার নাম ঠিক মনে নাই, বাট রাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল। জাস্ট গোল গোল ঘুরে খুব ভালোই লাগতেছিল ঘুরতে। তো রাইডটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ছিল খুবই জোস, যা আগের একটা গান। তো এই মিউজিকটা শুনে আমার স্যার ম্যাডাম সাথে সাথে গানটা গাইতে শুরু করে দিল। চলুন গাইস, মিউজিকটা প্লে করে শোনাই।
আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো
আর এই আগের মিউজিকটা কে কে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ঘুরতে তো গাইস আমার খুবই ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সো গাইস, এখানে দর্শনীয় কিছু স্থান আছে। এটা হচ্ছে জমিদার বাড়ি, আর ওই পাশে হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। আর গাইস, এটা হচ্ছে আহসান মঞ্জিল, আমরা সকলেই চিনি। আর গাইস, এটা হচ্ছে কান্তজির মন্দির। অ্যান্ড এটা হচ্ছে সংসদ ভবন, খুব সুন্দর। আর এটা হচ্ছে চুনাখোলা মসজিদ। হ্যাঁ গাইস, এটা হচ্ছে চুনাখোলা মসজিদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। এবং ভিডিও যাদের কাছে ভালো লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার পেজটা সবাই অবশ্যই ফলো করে দিবেন। সো গাইস, আল্লাহ হাফেজ, টাটা।